বয়ান পেশ করছেন আলহাজ্ব মাওলানা আব্দুস সাত্তার সাহেব, সুযোগ্য সুপার আফতাবউদ্দিন দাখিল মাদ্রাসা।
হাতে কি করেছেন? বানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানানোর পরে তার ভিতরে রূহ দিয়েছেন, রূহ দিয়েছেন। রূহ দেওয়ার পরে হযরত আদম যখন সেন্স ফিরে আসলো, জ্ঞানে আসলো, তখন যে প্রথম বাক্যটা উচ্চারণ করেছিল সেই বাক্যটা কি জানেন? সেই বাক্যটা ছিল আলহামদুলিল্লাহ। কি ছিল? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের ভিতরে রূহ ফুঁকে দেওয়ার পর সর্বপ্রথম যে কর্মটা ছিল, তিনার শরীরে ঝাঁকুনি দিয়ে হাসি দিয়েছিলেন। একটা হাসি দিয়ে উঠে বসলেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া তিনি আদায় করলেন, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। একমাত্র প্রশংসার দাবি রাখেন কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি সকল প্রশংসার দাবিদার, তিনি সমস্ত কিছুর সমস্ত কিছুর মালিক। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি কুদরতি হাত, মুষ্টিবদ্ধ দুটি হাত, হাদিসে কুদসিতে এসেছে, আদমের সামনে এভাবে ধরলেন, আদমকে জিজ্ঞেস করলেন, আদম বলো তো শুনি, কোন হাতটা তোমার পছন্দের, ডান হাতটা না বাম হাতটা? কে জিজ্ঞেস করে? আল্লাহ জিজ্ঞেস করতেছে হযরত আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালাম বললেন, এবারে খোদা, তোমার দুটো হাতেই আমার কাছে পছন্দনীয়, দুটো হাতকে আমি পছন্দ করি। তারপরে আদমকে বললেন, আদম নির্দিষ্ট করে বলো। হযরত আদম আলাইহিস সালাম বললেন, দুটোকেই আমি পছন্দ করি, তন্মধ্যে ডান হাতটা আমি বেশি পছন্দ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুষ্টিবদ্ধ কুদরতি ডান হাত এভাবে প্রসারিত করলেন। কত বিশাল হাত, কত বড় হাত! এই হাত মুবারকের মধ্যে অসংখ্য অগণিত মানুষের চেহারা তিনি দেখতেছিলেন। প্রত্যেকটা চেহারার প্রত্যেকটা চোখের পুতুলির মধ্যে তাদের বয়স লিপিবদ্ধ ছিল, কে কতদিন বাঁচবে, কতদিন সে দুনিয়াতে থাকবে, প্রত্যেকের হায়াত এটার মধ্যে লিপিবদ্ধ ছিল। হযরত আদম আলাইহিস সালাম দেখতেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে প্রশ্ন করলেন, ইয়া আল্লাহ, তারা কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদমকে বললেন, তারা হচ্ছে তোমার পরবর্তী জেনারেশন, পরবর্তী সন্তান সন্ততি, তারা দুনিয়াতে আসবে। সেদিনেই সেই কুদরতের হাতের ভিতরে আমাদের ছবিগুলো জ্বলজ্বল করেছিল কিনা? সুবহানাল্লাহ। তন্মধ্যে হযরত আদম আলাইহিস সালাম দেখতে পেলেন একটা চেহারা খুবই ফুটফুটে সুন্দর, আলোকিত, উজ্জ্বল নক্ষত্রের মতো আলো বিচ্ছুরিত হচ্ছে, কিন্তু তার চোখের পুতুলির মধ্যে হায়াত দেখতে পেয়েছিলেন তিনি চল্লিশ বছর। কয় বছর? মাত্র চল্লিশ বছর হায়াত তিনি দেখতে পেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আল্লাহ, এই যে এত সুন্দর আমার যেহেতু সন্তান সন্ততি হবে, দরদ তো আমার ভিতরে আছে, কিন্তু এত সুন্দর চেহারার মধ্যে দেখা যাচ্ছে তার হায়াত মাত্র চল্লিশ বছর দেখা যায়। ও দুনিয়াতে আসবে কখন, থাকবে কতটুকু, যাবে কখন, কি করবে দুনিয়াতে, তার হায়াতটা একটু বাড়িয়ে দাও। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বললেন যে আমি যা করি তার কোনো রদবদল হয় না। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আমার কথার কোনো বদল হয় না, আমি আল্লাহ যেটাই করি এটাই চূড়ান্ত। তবে হ্যাঁ, তুমি যেহেতু তোমার সন্তানের মায়ায় আমাকে আবেদন করেছ, একটা সুযোগ আছে। যে সুযোগটা কি? এই সুযোগটা হচ্ছে তোমার আয়াত থেকে, তোমার যে হায়াত আমি দিয়েছি সেই হায়াত থেকে তাকে যদি কিছু দিয়ে দাও তাহলে দেওয়া যাবে, এই সুযোগটা আছে। হযরত আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, তার নাম কি? আমি যাকে হায়াত দিব, যার হায়াত কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তার নাম দাউদ, হযরত দাউদ আলাইহিস সালাম। তার প্রথম বয়স ছিল চল্লিশ, মতান্তরে ষাট। হযরত আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে বয়স দিয়েছো এক হাজার বছর। কত বছর? এক হাজার বছর ছিল হযরত আদম আলাইহিস সালামের বয়স, হায়াতে জিন্দেগি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বলার পর আদম আলাইহিস সালাম বললেন, আমার ষাট বছর কেটে ওই দাউদ নবীর হায়াতের সাথে আপনি মিশিয়ে দেন, তার বয়সটা যেন একশত বছর পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আবেদন মঞ্জুর করে হযরত আদম আলাইহিস সালামের ষাট বছর কেটে দাউদ নবী আলাইহিস সালামের হায়াতের সাথে লাগিয়ে একশত বছর পূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। এইভাবে দিন যেতে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে জান্নাতে ঠাঁই দিলেন, জান্নাতে রইলেন। আল্লাহ তাআলা জান্নাতে থাকার পর আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম জান্নাতে ঘোরো, খাও, ঘুমাও, যেদিকে ইচ্ছা সেদিকে যাও, যেদিকে খুশি সেদিকে যাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, কিন্তু ওই গাছটার কাছে ধারে কাছেও যাও না। এই ধারে কাছে যদি যাও, এই গাছের ফল যদি খাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আদম আলাইহিস সালামের সময় অতিবাহিত হতে ছিল, তিনি গাছ থেকে দূরত্ব বজায় রেখেই ছিলেন, কিন্তু প্রথমে প্রতিমধ্যে শয়তান এসে এমন ধোঁকা দিল, এমন ধোঁকা দিল যেই ধোঁকার কারণে হযরত আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন। ভক্ষণ করার সাথে সাথে আদম আলাইহিস সালাম তার প্রস্রাব পায়খানার ব্যাগ হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আদম জান্নাত থেকে বেরিয়ে যেতে হবে, জান্নাতে প্রস্রাব পায়খানার জায়গা নাই, এটা মহাপবিত্র জায়গা। তো যা হোক, ভুলটা করাইছে কে? শয়তান। ভুলটা করাইছে কে? শয়তান। শয়তান আল্লাহ তাআলার কাছে সে চ্যালেঞ্জ করেছে, বনি আদমকে কি করবে? গুনাহ করাবে, জাহান্নামে নিয়ে যাবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক বনি আদম হচ্ছে গুনাহগার। এমন কোন মানুষ নাই যার কি নাই, কোনো গুনাহ নাই, শুধু নবীরা ব্যতীত। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ আছে বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে বলে, আমি আল্লাহর কাছে মাপ চাই না, আমি আল্লাহর কাছে গুনাহ মাপ চাই না, আমি গুনাহ করি না, তাই মাপ চাইবো কেন? আছে কিনা? অনেক নির্ভুল আছে। আল্লাহ রাসূল বলছে, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক বনি আদম গুনাহগার। আর সে বলে দাঁড়িয়ে যে আমি গুনাহ করি না, আল্লাহর কাছে মাফও চাই না। সে গুনাহ করে না, মাফও চায় না। গুনাহ করে না তাহলে মাফ চাইবে কেন? তাহলে তার কি ঈমান আছে? মানুষ মাত্রই ভুল হয়, হয় কিনা? আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, করেছিলেন না? আদম আলাইহিস সালাম আরেকটা ভুল করেছিলেন। যখন মালাকুল মাউত আদমের কাছে আসলেন, আসার পরে বললেন, আসসালামু আলাইকা ইয়া আবাল বাশার, হে আবুল বাশার সালাম গ্রহণ করেন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসছে, আপনার হায়াতের জিন্দেগি এখানে শেষ, আপনার জান কবজ হবে। আদম আলাইহিস সালাম বললেন, না, আমার বয়স এখনো ষাট বছর রয়ে গেছে, মাত্র নয়শত চল্লিশ বছর ওভার হয়েছে, এখনো কত রয়ে গেছে? ষাট বছর বাকি রয়েছে, আমার এখনই যাওয়ার টাইম হয় নাই। আদম আলাইহিস সালাম ষাট বছর কি দান করছিল কিনা? আহ করছিল। করার পরে আদম আলাইহিস সালাম কি স্মরণ রয়েছে? স্মরণ রয়েছে না, ভুলে গেছে। আল্লাহ তাআলা আদমকে স্মরণ করাইয়া দিলেন, ওই দিনের কথা আদম স্মরণ করো, সেদিনের কথা যেদিন তুমি তোমার এক ছেলেকে বা তোমার নাতিকে, বংশধরকে তুমি ষাট বছর দান করে দিয়েছিলে। স্বীকার করে না করে না, আল্লাহ তাকে স্মরণ করাইয়া দিলেন। তখন আদম আলাইহিস সালাম বললেন, আহা, আমি তো ভুলে গেছিলাম। সেই থেকে মানুষ কি করে? ভুল করে। ভুল করেই তো মানুষ গুনাহ করে, ভুল করেই মানুষ গুনাহ করে। সেই ভুল আদম আলাইহিস সালাম করেছেন। পৃথিবীতে যত মানুষ আসবে সমস্ত মানুষই ভুল করবে, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। এখন দেখেন, শয়তানও ভুল করেছে, আদম আলাইহিস সালামও কি করেছে? ভুল করেছে। দুইজনেই তো ভুল করছে, করছে কিনা? আল্লাহ তাআলা শয়তানকে বলেছিল, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইয আমারতুক। যখন আদম হযরত আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য শয়তানকে আল্লাহ তাআলা বললেন, আদম সেজদা করো। আল্লাহ অর্ডার করেছে শয়তানকে, শয়তান তুমি সেজদা করো। কিন্তু শয়তান বলেছিল, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে উত্তম। আনা খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আপনি আমাকে আগুন দিয়ে বানাইছেন আর তাকে মাটি দিয়ে বানাইছেন আদমকে। সুতরাং মাটির গতি নিম্নমুখী, মাটি সবচেয়ে সস্তা জিনিস, আগুন হচ্ছে দামি জিনিস, আগুনের গতি ঊর্ধ্বমুখী। সুতরাং আমি একজন উন্নত হয়ে অনুন্নতের কাছে মাথা নত করা আমার পক্ষে সম্ভব নয়। সে কি করেছে? চ্যালেঞ্জ করেছে। কার সাথে করেছে? আল্লাহর সাথে করেছে। বুঝেন? আর আদম আলাইহিস সালামকেও বলছে, আদম কেন ভুলটা করলা? তোমাকে যে না করলাম এই ফল খাওয়া যাবে না, কেন ভুলটা করলা? আদম আলাইহিস সালাম বিনয়ের সাথে বললেন, রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম বলতে পারতো, যুক্তি প্রদর্শন করতে পারতো, জান্নাতে এত কিছু দিয়েছো, এই গাছ, এই গন্ধব নামক গাছটা তুমি না দিলেও তো পারতা, এই ঝামেলাটা কেন এই জান্নাতের ভিতরে রাখলা? এইটা যদি জান্নাতের ভিতরে এই গাছটা না থাকতো তাহলে তো আমি এটা ফলও খাই না, এটা কাছেও যাই না। আদম বলতে পারতো না? বলতে পারতো। কিন্তু আদম আলাইহিস সালাম বলতেছেন, কোন শক্তিশালী মহান বাদশার সামনে কোন যুক্তি প্রদর্শন করা কোন দুর্বলের পক্ষে সম্ভব নয়, কোন দুর্বলের পক্ষে সমীচীন নয়, এটা বেয়াদবি ছাড়া আর কিছু না। সুতরাং আল্লাহ হচ্ছেন মহাপরাক্রমশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিনয়ী হতে হবে, বিনয়ের সাথে নিজের ভুল স্বীকার করতে হবে, তার সাথে কোনো তর্কে যাওয়া যাবে না। আমার ভুল হয়েছে এটাই তার সাথে স্বীকার করতে হবে। দুনিয়ার মানুষের মধ্যেও এই অনুভূতি, এই শিক্ষা আদম আলাইহিস সালাম রেখে দিয়েছেন। কোন শক্তিশালী বাহাদুরের সামনে আপনি নিরস্ত্র অসহায় হয়ে আপনি তার সাথে তর্কে জড়াতে যাবেন না। অনেক মানুষ তর্কে জড়ায় তার চাকরি হারায়, তার সমস্ত কিছু হারায়, আর লিগেল থাকলে সেটা হচ্ছে ভিন্ন কথা। তা আদম আলাইহিস সালাম বললেন, রব্বানা যালামনা, হে আমার প্রতিপালক, আনফুসানা যালামনা আনফুসানা, আমি নিজেই নিজের উপর জুলুম করেছি। ওয়া তারহামনা ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি ক্ষমা না করো, আমি আদমকে ক্ষমা করে ছেড়ে দিলেই চলবে না, ওয়া তারহামনা, আমাকে দয়াও করতে হবে। কি বুঝেন কত কৌশলী দোয়া। সন্তান, আপনার সন্তান ভুল করেছে, সে আপনার কাছে মাফ চাইলো, আপনি বলেন যা মাফ করে দিলাম। মাফ করে দিলেই কি সমাধান হয়ে যাবে? মাফ করার পরে কি করতে হবে? তার প্রতি আগের মতন যে মায়া মহব্বত দয়া সেটাও লাগবে তার।